আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি স্ট্রিট ফুডের রেসিপি, আর সেটা হচ্ছে বেলপুরি। একদম সহজভাবে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি ঢাকায় বেলপুরির এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। এবার চলুন আমরা ঝটপট রেসিপিটি দেখে নিই। প্রথমে আমরা বেলপুরির জন্য আটার ডোটা তৈরি করে নিব। তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়েছি 1 কাপ পরিমাণ আটা, 1/3 কাপ পরিমাণ সুজি, আর সেই সাথে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে কেউ চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর শুকনো উপকরণগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এই বেলপুরির ডোটাতে অবশ্যই চেষ্টা করবেন সুজিটা দেওয়ার জন্য, এতে করে পুরিগুলো ভাজার পর অনেক বেশি খাস্তা হয়। তেলটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার অল্প অল্প করে নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। আর এই ডোটা কিন্তু খুব বেশি সফট করা যাবে না, একটু টাইট করে এই ডোটা তৈরি করতে হবে, তাহলে বেলপুরিগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। আর এই ডোটা তৈরি করার সময় একেবারে পানিটা দেয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে। তা না হলে দেখা যাবে একবারে বেশি পানি পড়ে যাবে, তখন ডোটা কিন্তু একদম নরম হয়ে যাবে, তাহলে কিন্তু বেলপুরির পুরিটা একদমই ভালো হবে না। এই তো পুরির এই ডোটা কিন্তু একদম রেডি। এবার এটাকে একটা সাইডে রেখে দিয়ে আমরা চলে যাচ্ছি বেলপুরির ভেতরের পুরটা রেডি করতে। এখানে আমি 1 থেকে 1.5 কাপ পরিমাণ ডাবলি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন ডাবলিগুলো কতটা ফুলে উঠেছে। এবার এগুলোকে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিব। তার জন্য চুলা একটা হাঁড়িতে ধুয়ে রাখা এই ডাবলিগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি বোটগুলো সেদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। ডালটা সেদ্ধ হওয়ার পর যেন ফ্যাকাশে না দেখা যায় তার জন্য দিয়েছি একদম সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, আর সেই সাথে দিয়েছি 1 চিমটি পরিমাণ বেকিং সোডা। এটা দেওয়ার কারণে খুব দ্রুতই বুটগুলো সেদ্ধ হয়ে যাবে। এই সব কিছু দেওয়ার পর এবার হাই হিটে একটা বলক উঠিয়ে নিয়েছি। তারপরে চুলা রাসটা মিডিয়াম টু লোতে রেখে ডেকে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত বুটগুলো সেদ্ধ হয়ে যায়। এই ফাঁকে আমরা তেঁতুলের টকটা রেডি করে নিব। তার জন্য এখানে আমি নিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণ তেঁতুল। এবার 1 কাপ পরিমাণ পানি দিয়ে তেঁতুলটাকে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এতে করে তেঁতুলটা অনেক বেশি নরম হয়ে যাবে, তখন তেঁতুল থেকে তেঁতুলের পাল্পটা বের করতে সুবিধা হবে। এই তো 10 মিনিট পর কিন্তু তেঁতুলটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে এভাবে কচলিয়ে কচলিয়ে তেঁতুল থেকে তেঁতুলের রসটা বের করে নিচ্ছি। কেউ চাইলে হাতের সাহায্যেই তেঁতুলের বীজ বা আঁশগুলো এভাবে আলাদা করে নিতে পারেন, তবে আমি এটাকে একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। এতে করে তেঁতুলের মধ্যে কোনো রকম আঁশ বা এবং তেঁতুলের রসটাও একদম স্মুথ হবে। এই তো তেঁতুলটা ছেঁকে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি, আর সেই সাথে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ পরিমাণ কাঁচামরিচ, আর সেই সাথে দিয়েছি লেবুর খোসা কুচি 1 চা চামচ। তারপর দিয়েছি 1 চা চামচ পরিমাণ চটপটি মশলা। এবার সব শেষে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এখানে লেবুর রস আর লেবুর খোসাটা দেওয়ার কারণে এই টকটা থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এইভাবে তেঁতুলের টকটা বানালে খেতে কিন্তু ভীষণ মজা হয়ে থাকে। অন্যদিকে ডালগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ চটপটি মশলা, দিয়েছি কিছু শসা কুচি, আর সেই সাথে দিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার দিয়েছি কুচি করে রাখা একটা কাঁচামরিচ, সেই সাথে দিয়েছি কিছু ধনেপাতা কুচি। তারপর দিয়েছি সামান্য একটু বিট লবণ, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এবার ডালের সাথে এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর আমি কিন্তু এখানে প্যাকেটের যে চটপটি মশলাটা আছে সেই মশলাটা দিয়েছি, তবে কেউ চাইলে ঘরে বানানো চটপটি মশলাও দিতে পারেন। ইউটিউবে অনেক রেসিপি আছে চটপটি মশলার। বেলপুরির এই পুরটা যত ভালো করে বানানো হবে পুরিটা খেতেও কিন্তু তত বেশি ভালো হবে। এই তো বেলপুরির পুরটা কিন্তু একদম রেডি। এবার আমরা চলে যাচ্ছি পুরিগুলো বানানোর জন্য। এবার ডেকে রাখা পুরির ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিব। ডোটাকে ভালো করে মথে নেওয়ার পর এবার এখান থেকে অল্প অল্প করে লিচি নিয়ে আমরা বেলপুরির পুরিগুলোকে বেলে নিব। এই তো এরকম ছোট ছোট করে লিচিগুলো কেটে নিতে হবে। এবার এটাকে রুটি বানানোর ডোয়ের মতো একটু ভালো করে মথে গোল করে চ্যাপটা করে নিব। তারপরে এটাকে বেলুনের সাহায্যে বেলে নিব। তবে এখানে কোনো রকম তেল বা আটার গুঁড়ি দেওয়া লাগবে না, যেহেতু ডোটা এমনিতেই শক্ত, তাছাড়া ডোটা রেডি করার সময় তেল দেওয়া হয়েছে, তার জন্য পুরিটা বেলার সময় একদমই লেগে যাবে না। আর এই যে বেলপুরির পুরিটা কিন্তু বেলা হয়ে গেছে। এটাকে খুব বেশি পাতলা বা অনেক বেশি ভারী করা যাবে না, এতে করে বেলপুরিটা ভাজার সময় খাস্তা হবে না। আমি দেখিয়ে দিচ্ছি পুরিটা কতটুকু ভারী করেছি। ঠিক এরকম ভারী করেই বেলপুরির পুরিটা বেলে নিতে হবে, তাহলে পুরিটা ভাজার পর অনেক বেশি খাস্তা হবে। এবার পুরিগুলোকে ভেজে নিব। তার জন্য চুলায় আগে থেকেই একটা প্যানের মধ্যে খুব ভালোভাবে তেল গরম করে নিয়েছি। আর এই তেলটা কিন্তু অবশ্যই গরম করে নিতে হবে, তা না হলে দেখা যাবে পুরিগুলো একদমই ফুলে উঠবে না। আর এই যে একদম গরম গরম তেলের মধ্যে পুরিগুলো দেওয়ার কারণে কত সুন্দরভাবে সবগুলো পুরি ফুলে উঠেছে। পুরিগুলো ফুলে ওঠার পর কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে করে দিতে হবে, তা না হলে এগুলোর উপরের সাইডটা কালার চলে আসবে। তখন দেখা যাবে পুরিগুলো ভেজে ওঠানোর কিছুক্ষণ পরই এগুলো একদম নরম হয়ে গেছে। তার জন্য এ পর্যায়ে মিডিয়াম টু লোতে রেখে প্রায় 8 থেকে 10 মিনিটের মতো এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এতে করে বেলপুরির পুরিগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর অনেকক্ষণ সময় ধরে এগুলো ক্রিস্পি থাকবে। এই তো বেলপুরির পুরিটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ছাঁকনির সাহায্যে তেল থেকে ছেঁকে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। পুরিগুলোকে উঠিয়ে নেওয়ার পর এবার বাকি যে পুরিগুলো আছে সেগুলোকেও একইভাবে ভেজে নিব। এই তো সবগুলো পুরি ভেজে নেওয়ার পর এবার আমরা বেলপুরিগুলো রেডি করে নিব।
আপনারা শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন পুরিগুলো কতটুকু ক্রিস্পি হয়েছে। পুরির যে পাশটা একটু পাতলা ওই পাশটাই ভেঙে এর মধ্যে ডালের পুরটা দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি কিছু শসা কুচি, কিছু পেঁয়াজ কুচি, সেই সাথে দিয়েছি একটু টমেটো কুচি, কিছু ধনেপাতা কুচি, কিছু কাঁচামরিচ কুচি, আর দিয়েছি সামান্য একটু চিলি ফ্লেক্স। এবার সবশেষে দিয়েছি তেঁতুলের টক। ব্যাস, আমাদের ঢাকায় বেলপুরি একদম রেডি। আশা করছি আমার আজকের এই বেলপুরির রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।